আকিকা করা সুন্নত ও মুস্তাহাব, ফরজ ও ওয়াজিব এইরকম কোনো আমল না। তবে কোনো সন্তান তার আকিকা করা লাগে, কিন্তু কোনো কারণবশতে আকিকা করা হয় নাই আর ওই সন্তান মৃত্যুবরণ করেছে। এখন এই সন্তানের মা বাবা কিয়ামতের দিন ওই সন্তান তার মা বাবার জন্য সুপারিশ হবে কি হবে না? একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে আমি এক প্রোগ্রামের মধ্যে এক আলিমের মুখে শুনছি যে যে সন্তানের জন্য আকিকা করা হয় না ওই সন্তান কিয়ামতের দিন তার মা বাবার জন্য সুপারিশই হয় না। বিষয়টা কিন্তু এরকম না, কারণ এই আকিকা করা জিন্দা মানুষের জন্য, যে জিন্দা থাকবে, যে সন্তান জিন্দা, সে সন্তানের জন্য আকিকা করা সুন্নত বা মুস্তাহাব। তবে কোনো ব্যক্তি হয়তো আকিকা করে নাই আর ওই সন্তানটা মৃত্যুবরণ করছে, তার জন্য ওই সন্তান কিয়ামতের দিন তার মা বাবার জন্য সুপারিশ হবে না, এরকম কোনো কথা নাই। কিয়ামতের দিন ওই সন্তান তার মা বাবার জন্য সুপারিশ হবে। যদি ওই সন্তান মৃত্যুবরণ করার পরে তার মা বাবা আল্লাহকে ওয়াস্তে সবর যদি করে থাকে, আল্লাহকে ওয়াস্তে ওই সন্তান মরার পরে তার মা বাবা সবর করছে, তাহলে অবশ্যই ওই সন্তান তার মা বাবার জন্য কিয়ামতের দিন সুপারিশই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এসব কথার উপর ঈমান রাখার তৌফিক দান করুক, বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক। আমিন।